শিল্পী, তোকে বড়দিমণি এক্ষুনি একবার ডাকছে রে। কথাটা বলেই রুমকি এক ছুটে চলে গেল ক্লাসরুমের দিকে। সবেমাত্র টিফিন শেষ হয়েছে। জলের বোতল থেকে শিল্পী সবে এক ঢোক জল গলায় ঢেলেছিল, কিন্তু রুমকির কথাতে হাতের বোতল হাতে থেকে গেল। কি এমন দোষ করলো যে সোজা বড়দিমণির তলব? তবে আজ স্কুল ঢুকতে একটু দেরি হয়েছিল, এটা ঠিক, কিন্তু তার জন্য তো ক্লাস টিচার আছেন। বড়দি আসবো বলে ঢুকতে যেতেই বড়দি একদম চেয়ার থেকে ছিটকে উঠে এলেন। শোন শিল্পী, তুই একবার চট করে ঘরে যা তো মা, একদম দেরি করিস না। আর শোন, এই টাকাটা রাখ, একটা টোটো নিয়ে নে, তাহলে চট করে চলে যেতে পারবি। আমরাও আসছি তোর পিছনে। কিছুই মাথায় ঢুকছিল না শিল্পীর। বড়দি তাকে বাড়ি পাঠানোর জন্য এত তাড়া দিচ্ছে কেন? কারোর কি শরীর খারাপ হলো তাহলে? কিন্তু স্কুলে বেরোনোর আগে তো সবাইকে সুস্থ দেখে এসেছে। বাবাও তো সেই সকালেই টোটো নিয়ে বেরিয়ে গেছে, ভাই আর মাকেও তো ভালোই দেখে এসেছে। যদিও কোনো একটা সাংসারিক ব্যাপার নিয়ে মা আর বাবার মধ্যে সকালেই একটা তুমুল ঝামেলা হয়েছিল। বাবা না খেয়েই বেরিয়ে গিয়েছিল টোটো নিয়ে। মায়েরও মুখ ভার, রান্না বসাতেও দেরি হয়েছিল। কিন্তু এটা তো তাদের বাড়ির নিত্যদিনের ঘটনা। টাকা লাগবে না বড়দি, বাবা টোটো চালায় বলে এখানে কোনো টোটো কাকুই আমার থেকে টাকা নেবে না। কথাটা বলেই শিল্পী হন্তদন্ত হয়ে বেরিয়ে গিয়েছিল স্কুল থেকে। বেরিয়ে সামনেই নিতাই কাকুর টোটো। কিন্তু চড়ে বসার পরেও নিতাই কাকু কোনো কথা বলেনি। কেমন যেন গম্ভীর মুখ করে শিল্পীকে নামিয়ে দিয়েছিল তাদের বাড়ির গলির মুখে। কিন্তু গলির মুখে এমন জটলা কেন? তাদের বাড়ির সামনেই বা এত ভিড় কিসের? তাকে দেখেই মানুষের গুঞ্জন এমন থেমেই বা গেল কেন? ভিড়টা যেন তাকে দেখেই কেমন দু ভাগ হয়ে জায়গা করে দেয়। পায়ের তলায় কে যেন পেরেক মেরে দিয়েছে শিল্পীর। হঠাৎই কেন ভারী হয়ে যাচ্ছে শরীরটা? ওই তো তাদের বাড়ির গেট, কিন্তু এত জায়গা থাকতে বাবা খামোকা বাড়ির উঠোনেই বা শুয়ে কেন? শিল্পী আরও এগোয়। ওই তো নাকের দুটো ফুটোতে দুটো তুলোর দলা নিয়ে বাবা কেমন চুপ করে শুয়ে আছে। বাবার বুকের ওপর একটা গীতা আর চোখের পাতায় দুটি তুলসী পাতা। হঠাৎই একটা কান ফাটা চিৎকার ভেসে আসে, শিল্পী রে, তোর বাবা আর নেই রে বা। ক্লাস নাইনে পড়া বুদ্ধি নিয়ে শিল্পী বুঝতে পারে যে তার বাবা বলে ডাকার মানুষটা চিরতরে হারিয়ে গেছে। কিন্তু হারিয়ে যাওয়ার মতন কি এমন হয়েছিল তার বাবার? ওই তো বাবা সকালে তারে মেলে দেওয়া গামছাটা এখনো কেমন দোল খাচ্ছে।
টোটোটা বাড়ির ঠিক বাইরে কেমন যেন অবাক চোখে দাঁড়িয়ে আছে। চালকের আসনে এখনও হয়তো বাবার গায়ের গন্ধ লেগে আছে। ওই তো বাবার দুটি চুটি টোটোর মধ্যে কেমন ছড়িয়ে পড়ে আছে। সবাই তো ঠিকঠাকই আছে, অথচ বাবা মানুষটা কেন চলে যাবে? কিছুই বুঝতে পারছে না শিল্পী। এখন কি তার কাঁদা উচিত? ভাইটা কি কিছুই বুঝতে পারছে না? এখনও কেমন গুলিয়ে নিয়ে টিপ প্র্যাকটিস করছে। হঠাৎই শিল্পীর কাঁধে একটা হাত এসে পড়ল। বিশু কাকুর হাহাকার মেশানো গলা, কিছুই করতে পারলাম না রে মা তোর বাপের জন্য, সময়ই তো দিল না। আজ সকাল থেকেই কেমন যেন গম্ভীর ছিল তোর বাবা। একটা সাওয়ারি পৌঁছে সবে স্ট্যান্ডে এসে টোটো লাগিয়েছিল। হঠাৎ বুকে হাত দিয়ে কেমন বসে গেল। বুকের ভেতর কেমন একটা ঘর ঘর শব্দ, সারা শরীরে জবজবে ঘাম। পাঁচ সাত মিনিটের মধ্যেই সব শেষ। মা কেমন হাত পা ছড়িয়ে বাবার শিয়রের কাছে বসে আছে। এখনও মায়ের কপালের সিঁদুরের টিপটা কেমন জল জলে। ধীর পায়ে মায়ের পাশে গিয়ে বসল শিল্পী। যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছিল তার মাথার মধ্যে সেটাই করে বসল, এখন আমাদের কি হবে মা? মুখ থুবড়ে পড়ে থাকা টোটোটা আবার ঠিক একুশ দিনের দিন রাস্তায় বেরোলো। তবে চালকের আসনে একটা আনকোড়া বাচ্চা মেয়ে। নমো নমো করে কাজে বেরিয়ে গিয়েছিল শিল্পীর বাবার। শ্মশানযাত্রী আত্মীয় পরিজন আর কিছু পাড়া প্রতিবেশী। জমানো বলতে তো প্রায় কিছুই রেখে যেতে পারেনি দিবাকর, আর পাড়াটাও সম্ভবও ছিল না। স্ট্যান্ডে টোটোর সংখ্যা দিন দিন বাড়ছে। এই প্রতিযোগিতার বাজারে যেটুকু আয় হয় তা দিয়ে চারটে পেটে তিনবেলা খোরাকি জুগিয়ে কী বা সঞ্চয় করা যায়। তবে টোটো স্ট্যান্ডের কাকুরা যথেষ্ট করেছিল। কিন্তু সময় পেরোনোর সাথে সাথে সবাইকেই নিজের জগতেই ফিরতে হয়। তাই নিয়ম মেনেই চারজনের সংসারটা হঠাৎই কেমন যেন তিনজনের সংসারে পরিণত হলো। ঢিকিয়ে ঢিকিয়ে চলা সংসারের চাকাটা প্রায় থেমে যাওয়ার উপক্রম হলো। দিশেহারা হয়েও গেল লক্ষ্মী দেবী। দুটো মুখে তার দিকে তাকিয়ে, কিন্তু তার ভরসা বলতে সরকারের থেকে পাওয়া ওই সামান্য অনুদান। শিল্পীর স্কুলের মিসরা একদিন এসেছিলেন, যথাসম্ভব সাহায্য করে গেছেন আর বারবার বলে গেছেন শিল্পী যেন পড়া না ছাড়ে। স্কুলে বা বই খাতার খরচের জন্য ওকে চিন্তা করতে হবে না।
কিন্তু বাড়ির উঠোনে মূর্তিমান ভূতের মতন দাঁড়িয়ে থাকা টোটোটা শিল্পীকে যেন হাত ছানি দিয়ে ডাকছিল। শিল্পীর দ্বিতীয় সত্তা বারবার সামনে এসে দাঁড়াচ্ছিল প্রথম শিল্পীর। একমাত্র তুই এখন পারিস শিল্পী সংসারে লাগাম ধরতে। হ্যাঁ, ঠিকই বলছি, তুই পারিস। ভেবে দেখ, পড়া চালিয়ে যাবি নাকি মায়ের কথাটা ভাববি। তোর মায়ের শরীর কিন্তু দিন দিন ভাঙবে এরপর। এই বয়সে কতটা আশা করতে পারিস ওনার থেকে? তোদের সংসারের আখ মারাইয়ার কলে পড়ে ওনার শরীরটা তো এখন ছিবড়ে হয়ে গিয়েছে। টোটোটা নিয়ে রাস্তায় নাম শিল্পী, এখন ওটার মধ্যেই লুকিয়ে আছে তোদের তিনজনের বেঁচে থাকার রসদ। শিল্পী আর দুবার ভাবেনি, বিশু কাকাকে ডেকে পাঠিয়েছিল বাড়ুতে। আমার টোটো চালানোটা শিখিয়ে দাও না কাকু, আমি কথা দিচ্ছি, দেখো তিন দিনের মধ্যেই শিখে নেব। কিন্তু তিন দিনে হয়নি, দিন সাতেকের মতন লেগেছিল শিল্পীর টোটো নিয়ে রাস্তায় বেরোতে। বেরোনোর দিন সকাল সকাল স্নান সেরে দুটো ধূপকাঠি জ্বালিয়ে বাবার ছবির সামনে চুপ করে দাঁড়িয়েছিল। তোমার মেয়ে পড়াশোনা করে মানুষের মতন মানুষ হোক, এটা তোমার পছন্দ হলো না, তাই না বাবা? এতই যাওয়ার তাড়া ছিল কি তোমার? ঠিক আছে, তবে তাই হোক, তোমার মেয়ে টোটো আলিই হোক। আর একটা কথাও বলেনি শিল্পী। মাকে প্রণাম করে টোটো চালিয়ে হাজির হয়েছিল স্কুলের সামনে। আর বোধহয় পড়াটা চালাতে পারবো না বড়দি, না হলে সংসারটা এবার ভেসে যেত। তবে একটা অনুরোধ আছে আপনাদের সবার কাছে, কোথাও যাওয়ার হলে শিল্পী টোটো আলীকে স্মরণ করবেন। এই দাবিটুকু আমি ধরতেই পারি আপনাদের কাছে। বড়দি তেমন কিছু বলেননি, শুধু শিল্পীর মাথায় হাত রেখেছিলেন। তুই শিল্পী, নিজের নামের সার্থকতা বজায় রাখিস, যেটাই করিস সৎভাবে করিস, চলার পথ মসৃণ হোক তোর। কিন্তু শিল্পীর চলার পথটা মসৃণ হয়নি। এক ঝাঁক কাকের মধ্যে একটা বক যেমন বেমানান লাগে, ঠিক সেটাই হয়েছিল। হাজারটা নখ দাঁত ধেয়ে এসেছিল তার দিকে। কি দিনকাল এলো হে ব্যানার্জি, দেখো দেখো, দেখে নয়ন সার্থক করো। বাচ্চা মেয়ে এখনো নাক টিপলে দুধ বেরোবে, সে কিনা টোটো চালকের আসনে। বলিহারি শখ মাইরি, কোথায় পড়াশোনা করবে তা নয়, আর মা বাপকেও বলিহারি যাই, এই বয়সে মেয়েকে লাইনে নামিয়ে দিয়েছে। সকালে গাড়ি নিয়ে শিল্পী সবে লাইনে লাগিয়েছিল, ঘড়ির কাঁটাটা সাতটা ছুঁই ছুঁই।
বাজার ফেরত এই দুই বৃদ্ধের কথা তার কানে আসতে দেরি করেনি। এক লাফে টোটো থেকে নিচে নেমেই এগিয়ে গিয়েছিল শিল্পী। তুমি ঠিকই বলেছ জেঠু, লাইনে নামতে হলো আমাকে, তবে সেটা টোটোর লাইনে। তুমি যেভাবে কথাটার মধ্যে একটা নোংরা ইঙ্গিত মিশিয়ে দিয়েছিলে, তেমন কোনো লাইনে যেন কোনোদিন নামতে না হয় আমাকে। কী করব বলো, বাবাটা দুম করেই হঠাৎই ওপরে চলে গেল। তোমরা নিশ্চয়ই দিবাকর টোটোওয়ালাকে চিনতে, আমি তো তারই মেয়ে। চলো, এই ভারী ব্যাগ দুটো আর বয়ে নিয়ে যেতে হবে না, দুজনেই উঠে এসো চটপট, বাড়ি পৌঁছে দিচ্ছি। কথাটা বলে অবশ্য শিল্পী লাইনে দাঁড়ানো প্রথম টোটোটার দিকে তাকিয়েছিল, কারণ নিয়ম মতন তারই প্রথম সুযোগ পাওয়ার কথা। বৈদ্যনাথ কাকু মাথা নেড়ে সম্মতি দেয়। সারা রাস্তা বয়স্ক মানুষ দুটোর মুখে একটাও কথা ছিল না। নামার পর শিল্পীর হাতে ভাড়া টাকাটা গুঁজে দিয়ে ধরা গলায় বলেছিল, কিছু মনে করিস না রে মা, দিবাকরের সাথে আমার বেশ পরিচয় ছিল, ওর যে চলে গেছে সেটা জানতাম না রে। শিল্পী ভাড়া টাকাটা রাখতে গিয়ে দেখলো তাতে পঞ্চাশ টাকা বেশি আছে। টাকাটা ফেরত দিয়ে মাথা নিচু করে বলেছিল, বেশি দিতে হবে না জেঠু, তবে কোথাও যাওয়ার থাকলে বলবেন, আমার নম্বরে ফোন করলেই আমি চলে আসব। কিন্তু দিন কয়েক পরেই অন্যরকম একটা বিপদের আঁচ পেল শিল্পী। চারটে জোয়ান ছেলে হঠাৎই এসে হাজির। কলেজ যাবে চারজনই, ইচ্ছে করলেই চারজন পিছনে বসতে পারত, কিন্তু কানে হেডফোন গোঁজা একটা ছেলে সামনে এসে বসলো একদম স্বাভাবিক মুখ নিয়ে। টোটো ছাড়ার মিনিট দুয়েক পরেই পায়ের উরুতে একটা মৃদু চাপ অনুভব করলো শিল্পী। ছেলেটার দিকে তাকাতেই ভাবলেশহীন মুখে সরিয়ে নিল হাতটা, কিন্তু মিনিট খানেক যেতেই আবার চাপ, একটু জোরেই। আর দেরি না করেনি শিল্পী, টোটোটা থামিয়ে শটান একটা চড় কষিয়েছিল ছেলেটার গায়ে। তোর ঘরে মা বোন নেই রে শুয়োরের বাচ্চা। তাকে আর কিছুই করতে হয়নি, রাস্তার লোকেরাই বুঝে নিয়েছিল। দিন পেরোতেই শুরু হলো এভাবেই ভালো মন্দের মিশেল মাখিয়ে। শিল্পী এখন স্ট্যান্ডের বেশ পরিচিত মুখ, তবে সহানুভূতির ভোট সে একটু বেশিই পায়। এ যেন নতুন এক ধরনের খাবার ট্রাই করার চেষ্টা। নাইনে পড়া একটা মেয়ে টোটো চালাচ্ছে, এটা তো দারুণ একটা দর্শনীয় জিনিস, ওর গাড়িতে তো উঠতেই হবে, এইরকমই একটা ব্যাপার।
কিন্তু মাঝে মাঝে এ নিয়েও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই তো কিছুদিন আগেই তার স্কুলের প্রিয় বান্ধবী পূর্বা মা বাবার সাথে বাজারে ফিরছিল। পূর্বার অজানা নয় শিল্পীর কথা, তাই স্ট্যান্ডে শিল্পীকে দেখেই ছুটে এসেছিল। দু হাতে জড়িয়ে ধরিয়েছিল শিল্পীকে। কেমন আছিস রে? বড্ড খারাপ লাগে রে তোর পড়া ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু আমি কি করতে পারি বল? আমি বরং বাপি আর মাকে নিয়ে আজ তোর টোটোতে চড়েই ঘরে যাই বলেই পূর্বা ছুটে গিয়েছিল বাবার দিকে। কিন্তু বাবা মাকে নিয়ে পূর্বা আর ফেরেনি, হাঁটা দিয়েছিল অন্য টোটোর দিকে। তবে পূর্বার মায়ের একটা কথা কানে এসেছিল শিল্পীর, তোর আক্কেলটা কোন পর্যায়ে নেমেছে পূর্বা? তোর বন্ধু ছিল এটা মানছি, কিন্তু এখন তো নেই। যেখানে সেখানে যাকে তাকে হাক করতে হবে। তোর বাবার স্ট্যাটাসটা একবারও ভাবলি না? কিন্তু পূর্বা না ভাবলেও শিল্পীকে ভাবতে হয়েছিল। তবে অন্য কথা, প্রথমে যেটা সহানুভূতির হাওয়া, সেটাই পরবর্তীতে অন্য টোটো ড্রাইভারদের চোখে অসন্তোষ হয়ে দেখা দিল। পুরো ভিড়টাই টেনে নিচ্ছে শিল্পী। স্ট্যান্ডে ঢোকার সাথে সাথেই ঝড়ের বেগে বেরিয়ে যাচ্ছে, আবার আসছে, আবার বেরোচ্ছে, কোনো লাইন মানার তোয়াক্কা করছে না। এটা তো চলতে পারে না। অন্য ড্রাইভাররা কি বসে বসে আঙুল চুষবে? বিশু, নিতাই সবাই মিলে একদিন চেপে ধরল শিল্পীকে। শোন মা, তুই আমাদের দিবার মেয়ে, তাই সেই সূত্রে আমাদেরও মেয়ে। কিন্তু তুই যদি এইভাবে চলতে থাকিস তবে দে আমাদের পেটে তো বালিশ বাঁধতে হবে মা। এবার তো দেখছি আমাদের অটো ইউনিয়নের দ্বারস্থ হতে হবে। শিল্পীর মুখে কোনো কথা ছিল না, কারণ কথাটা ওর নেহাত ভুল বলছে না। কিন্তু তার হাতেই বা কি আছে? সে তো আর কাউকেই জোর করে তার টোটোতে উঠতে বলছে না। তবুও সে মাথা নিচু করে একটা কথাই বলেছিল, তোমরা রাগ করো না কাকু, লোকে যদি আমার গাড়িতে চেপে বসে তাতে আমি কি করতে পারি? কথাটা কাউকেই খুশি করতে পারিনি। দীপু পিচিক করে পানের পিক ফেলে দাঁতে দাঁত চেপে বলেছিল, তোর গাড়িতে চেপে বসে বের করছি এবার। শালা, আমার নামও দীপু। অটো ইউনিয়নের সেক্রেটারির কাছে কথাটা পৌঁছাতে দেরি হয়নি। অভিজ্ঞ স্বরাজবাবু সবাইকে ডেকে পাঠিয়েছিলেন একসাথে। তুই তো মা আমারও মেয়ের থেকেও ঢের ছোট রে, তুই কি এমন ঝামেলা বাঁধালি বলতো যে সবাই তোর বিরুদ্ধে এসে নালিশ জানাচ্ছে? দেখ মা, সবার সাথে মিলে মিশে থাকতে হবে।
তোর বাবা ছিল আমার খুব পরিচিত, যদিও ইউনিয়নের চাঁদা টাদা তেমন দিত না কখনোই, কিন্তু তাই বলে কি আমি কখনো তার ক্ষতি করেছি? করিনি তো। তাই তোকেও বলি মা, সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা কর, নইলে পরিস্থিতি বিগড়লে আমি কিন্তু ঠেকাতে পারবো না। তোর পর সবার দিকে ফিরে একটা প্রশ্ন তুলেছিল স্বরাজবাবু, লজ্জা করে না তোমাদের? দল বেঁধে একটা বাচ্চা মেয়ের তোমাদের হাঁটুর বয়সী সবাই মিলেমিশে কাজ করোগে। সবাই বেরিয়ে গেলে স্বরাজবাবু আলাদা করে ডেকে নিয়েছিল দীপুকে। হ্যাঁ রে, তোকে আমি অনেক যত্ন করে তৈরি করেছি, সব কিছুই কি সবার সামনে বলা যায় রে? একটা পাখি খুব উড়ছে, এটাই তো, সহ্য করতে না পারলে ওর ডানা দুটো ছেটে দে। তবে দেখিস বাপু, বাড়াবাড়ি করে ফেলিস না, তখন কিন্তু আমি বাঁচাতে পারবো না। যা এবার ফোট দেখি, আমার আবার আহ্নিক করার সময় এলো। ডানা ছাড়তেই গেছিল দীপু। রাত তখন প্রায় বারোটা। দিবাদার ঘরের হাল হকিকত দীপুর জানা। উঠানেই দাঁড় করানো থাকে টোটোটা। দীপুর ইচ্ছা ছিল গাড়ির হেডলাইটটা ভেঙে দিতে আর চারটে চাকা হাপিস করে দিতে। সেই মতন রেডি হয়েই এসেছিল দীপু, কিন্তু ওকে থামতে হলো জানালা দিয়ে ঠিকরে আসা এক চিলতে আলোর জন্য। ঘরের মধ্যে থেকেও গুনগুন করে কথা ভেসে আসছে। আরও একটু এগিয়ে গেল দীপু, নিঃশ্বাস বন্ধ করে চোখ রাখল জানালার ফাঁকে। বিছানার ওপর একটা মলিন চাদরের ওপর অঘরে ঘুমাচ্ছে দিবাদার ছেলে। চাদরের ওপর মাটির ভাঁড় ভাঙার কয়েকটা টুকরো ছড়িয়ে আছে, এদিক ওদিক ছড়িয়ে আছে খুচরো পয়সা আর দশ কুড়ি আর পঞ্চাশ টাকার নোট। মাথা নিচু করে শিল্পী এক মনে টাকাগুলোকে গোছানোর চেষ্টা করছে। শিল্পীর কথাগুলো এক মনে শোনার চেষ্টা করছে দীপু। যে করেই হোক ভাইটাকে পড়াতেই হবে মা। কিছুদিন পরে ওর ওয়ানে ভর্তি হবার সময় এসে যাবে। ও যেন কোনোদিন বুঝতে না পারে যে ওর মাথার উপর বাবা নেই। ওর কথা ভেবেই দিন রাত এক করে খাটি। তারপর তোমারও তো শরীর ভালো নেই মা। আমি জানি স্ট্যান্ডের কাকুরা আমার উপর খুব রেগে আছে, ওরা আমার বিরুদ্ধে ইউনিয়নের নালিশ করেছে, কিন্তু আমি জানি ওরা আমার কোনো ক্ষতি করবে না। ওরা আমাকে মেয়ের মতনই ভালোবাসে। তবে কাল থেকে আমিও স্ট্যান্ডে লাইন মেনেই সওয়ারি তুলব। ওদের কথাও তো মিথ্যে নয়, সবাই এসে আগে আমার টোটোতে চাপতে চায়। তুমি জানো মা, স্ট্যান্ডে দীপু বলে একটা কাকু আছে, আমার দিকে খুব কড়া চোখ করে তাকায়। তবে আমিও জানি ওই কাকুই আমাকে সব দিক থেকেই রক্ষা করবে। আরও অনেক কিছুই অস্ফুট বলেছিল শিল্পী, কিন্তু দীপুর কানে আর কিছুই ঢোকেনি।
উঠোনে ছোট পাঁচিল টপকে চুপি সারে আবার ফেরার পথ ধরেছিল দীপু, সাথে এক বুক ভালোবাসা নিয়ে। আর ভালোবাসাটা তোলা রেখেছিল তাদের দিবাদার মেয়ের জন্যে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।